সাদাকাতুল ফিতর, সাদকায়ে ফিতর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাকে ওয়াজিব করে দিয়েছেন। এবং এই সদকায়ে ফিতর কাদের উপরে ওয়াজিব? যাকাত যাদের উপরে ফরজ ওয়াজিব তাদের জন্য সদকায়ে ফিতর ওয়াজিব। বাকি যাকাত ফরজ হওয়ার জন্য ওই সম্পদ বা নেসাব পরিমাণ মাল এক বছর নিজের কাছে থাকা জরুরি। আর সদকায়ে ফিতর ওয়াজিব হওয়ার জন্য ওই সম্পদ এক বছর থাকা জরুরি না। আসছে, এখন আছে, দুই মাস পরে নাই, তো এতেও কি সদকায়ে ফিতর আদায় করা লাগবে। এখন কথা হলো নেসাবটা কি পরিমাণ? নেসাবের বিষয়টা হিসাব হয় স্বর্ণ এবং রূপার হিসাবে। স্বর্ণ এবং রূপার হিসাবে। স্বর্ণ যদি সাড়ে সাত ভরি থাকে, টাকা পয়সা, তারপরে ব্যবসায়ী মাল, তারপরে রূপা, এরকম কিছুই নাই, শুধু স্বর্ণ আছে, তাহলে সাড়ে সাত ভরি হওয়ার আগ পর্যন্ত তার যাকাত হবে না। কিন্তু সাড়ে সাত ভরি অথবা তার বেশি হয়ে গেলে সেটা যদি এক বছর কারো নিকটে থাকে তখন থেকেই যাকাত দেওয়া লাগবে। এবং এখানে আরেকটা সূক্ষ্ম মাসআলা, সেটা হলো এই স্বর্ণ বা রূপা বা যাকাতের টাকা এটা যতদিন থাকবে, যতদিন এর মালিক থাকবেন তার প্রতি বছরেই যাকাত দিয়ে যেতে হবে। এমন না যে স্বর্ণ সাড়ে সাত ভরি আছে তো এটা এই বছর যাকাত দিলাম, সামনের বছরও সেই স্বর্ণ আছে অথবা স্বর্ণ আরো বাড়ছে, এখন গত বছর যে স্বর্ণের যাকাত দিছি সেটাকে বাদ দিয়ে নতুন যা স্বর্ণ হয়েছে বা নতুন যা টাকা হয়েছে সেটার যাকাত পরের বছর দিব, বিষয়টা এমন না। যে স্বর্ণের যাকাত এবছর দেওয়া হয়েছে সেটা যদি সামনের বছরও থাকে, সামনের বছরও এই স্বর্ণের যাকাত দিতে হবে। এভাবে যতদিন আপনার কাছে থাকবে ততদিন যাকাত দিতে হবে। টাকারও একই অবস্থা। এবার পাঁচ লাখ টাকার মালিক, যে পাঁচ লাখ টাকার যাকাত এই বছর দেওয়া হয়েছে, সামনের বার এই পাঁচ লাখ টাকাও আছে, সাথে আরো পাঁচ লাখ যোগ হয়েছে, তো সামনের বছর দশ লাখ টাকারই যাকাত দেওয়া লাগবে। এ হলো যাকাতের মাসআলা। এবং সদকাতুল ফিতর এটা নির্ধারণের জন্য কয়েকটা পণ্য সাব্যস্ত করা হয়েছে। গমের দ্বারা বা আটার দ্বারা, খেজুরের দ্বারা, কিসমিসের দ্বারা, পনিরের দ্বারা, আরেকটা আছে যব, এটার দ্বারাও সদকায়ে ফিতর আদায় করা হয়। তো ওই জিনিসটাও যদি সদকায়ে ফিতর হিসাবে দিয়ে দেওয়া হয় অথবা এর মূল্য যদি দেওয়া হয়, দুটো অবস্থাতেই সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। বুঝা যাচ্ছে? তো এই জন্য নেসাব, কারো নেসাব সাব্যস্ত হওয়ার জন্য যেটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো বিরানব্বই হাজার টাকা যদি কারো মালিকানায় থাকে তাহলে তার যাকাত দিতে হবে, তিনি সাহেবে নেসাব। সেটা মূল ক্যাশ টাকা হোক অথবা দোকানের মধ্যে ব্যবসার পণ্য অথবা ব্যবসার জন্য গাছ কিনে রাখা হয়েছে, যে কোনো ভাবে কোনো ব্যবসায়ী পণ্য যদি থাকে এবং তার মূল্য যদি বিরানব্বই বা তার বেশি হয় তাহলে তিনি সাহেবে নেসাব, নেসাবের মালিক। এখন আরেকটা বিষয় হলো, টাকাও বিরানব্বই হাজার নাই, স্বর্ণ সাড়ে সাত ভরি নাই, রূপাও সাড়ে বাউান্ন ভরি নাই, সবগুলোই কম কম কিছু কিছু করে আছে। তাহলে সবগুলো মিলাইলে যদি ওই বিরানব্বই হাজার টাকার মতো মালিক বা দাম এসে যায় তাহলে তিনি সাহেবের নেসাব। বোঝা যাচ্ছে? তো এই সাহেবের নেসাবের নিকট এই সম্পদ এক বছর অতিক্রম হলে যাকাত ফরজ হবে, আর এক বছর অতিক্রম না হলেও এটার মালিক হলে তার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব হবে। যাকাতের হিসাব হলো সংক্ষেপ যেটা, সেটা হলো প্রতি লাখে আড়াই হাজার টাকা, প্রতি লাখে আড়াই হাজার, তার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ বছর ঘুরে আসলে সেই সম্পদের যাকাত আদায় করে দিতে হবে। আর সদকায়ে ফিতর সর্বনিম্ন যেটা গমের হিসাবে বা আটার হিসাবে যদি ধরা হয়, আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা ঘোষণা হয়েছে সেটা হলো একশত দশ টাকা, একশত দশ টাকা। আর সেই সদকায়ে ফিতর যদি জবের হিসাবে আদায় করা হয় তাহলে পাঁচশো টাকার মতো আসে, কিসমিসের দ্বারা হিসাব করলে আঠারোশো টাকার মতো আসে, খেজুরের হিসাব করলে এটা আরো বাইশ তেইশশো টাকা আসে। পনির যেটা সবচেয়ে বেশি দামি, এটা ঘি মাখন থেকে তৈরি, উন্নত মানের মিষ্টান্ন এবং খাবার দাবারের মধ্যে এটা ব্যবহার হয়। তো এই পনির এটার হিসাবে সদকায়ে ফিতর হয় আঠাইশশো পাঁচ টাকা, আঠাইশশো পাঁচ টাকা। এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে এই বছরের সদকায়ে ফিতর ঘোষণা হয়েছে। তো এই জন্য এই একেবারে সর্বনিম্ন যেটা সেটা হলো গম বা আটার হিসাবে একশত দশ টাকা এই বছরের সদকায়ে ফিতর। আর যদি অন্যান্য যেমন খেজুরের হিসাব করেও যদি দেই বা সামর্থ্য যাদের আছে আল্লাহ তাআলা ভালো রাখছেন, দুই একটা সদকা দুই একটা ফিতরা ওই মানেও দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়তের এই বিধানগুলো, এগুলো ফরজ ওয়াজিব বিধান, এগুলি মালি ইবাদত। আমাদের জানের যেরকম ইবাদত আছে, নামাজ পড়ি আমরা, রোজা রাখি, মালেরও ইবাদত আছে। এবং এই যাকাত, ফিতরা, সদকা এর মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের সম্পদকে পবিত্র করেন এবং সম্পদকে বৃদ্ধি করেন।
যাকাত, ফিতরা, সদকা এগুলো দেওয়ার দ্বারা সম্পদ কি হয়? পবিত্র হয় এবং সম্পদ বৃদ্ধি পায়। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম বিহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, হে নবী, আপনি তাদের থেকে সদকা আদায় করেন, যাকাত আদায় করেন, ফিতরা আদায় করেন, যাতে করে তাদের ধন সম্পদ এর দ্বারা পবিত্রকরণ হয়। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে মিটিয়ে দেন, সুদকে মিটিয়ে দেন, আর সদকাকে আল্লাহ তাআলা বাড়ায় দেন। অর্থাৎ সদকা করলে বাহ্যিকভাবে যদিও দেখা যাচ্ছে যে সম্পদ কমে যাচ্ছে, মাল কমে যাচ্ছে, আর সুদের দ্বারা তো মাল বাড়তেই থাকে, কিন্তু আল্লাহ তাআলা বলেন যে সুদকে আল্লাহ তাআলা মিটিয়ে দেন। কিভাবে যাবে, কেমনে যাবে, এটা আমরা টেরও পাবো না। আল্লাহ তাআলা কিভাবে মিটাবেন এটা আল্লাহই ভালো জানেন। আর সদকার দ্বারা কিভাবে আল্লাহ তাআলা মাল বাড়াবেন সেটাও আল্লাহ তাআলার ফয়সালা। আল্লাহ তাআলা এমন ভাবে বরকত দিয়ে দিবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। তো এই জন্য সদকার দ্বারা, যাকাত ফিতরা আদায় করার দ্বারা সম্পদ পবিত্র হয় এবং সম্পদ বৃদ্ধি পায় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে জানি মালি সমস্ত ইবাদতগুলোকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমাদেরকে আদায় করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সবাই বলে আমিন।